হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে আলাপ করিয়ে দেবো পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নায়িকা শ্রাবণী তার পরিবারের সাথে। তার পরিবারে কে কে রয়েছে, তার বাবাকে দেখতে কেমন, তার মাকে দেখতে কেমন, সব এই ভিডিওতে আজকে দেখিয়ে দেবো। তার আগে আমাদের পল্লীগ্রাম নিউজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নায়িকা শ্রাবণী, যে তার অল্প বয়স এবং সুন্দর অভিনয়ের জন্য মানুষের মনে খুব তাড়াতাড়ি জায়গা করে নিয়েছে। প্রথমেই দেখে নেবো আজকে শ্রাবণীর বাবাকে। এই ভদ্রলোকটি হলো শ্রাবণীর বাবা, যিনি যে শ্রাবণীকে খুবই ভালোবাসে। তারপরে আমরা দেখে নিচ্ছি শ্রাবণীর মা। এই ভদ্র মহিলাটি হচ্ছে শ্রাবণীর মা, যে প্রথম থেকে শ্রাবণীকে ভিডিও করার জন্য অনেক ধরনের সাপোর্ট করেছে, এখনও সাপোর্ট করে চলছেন। এই ভদ্র মহিলাটি হলো শ্রাবণীর একমাত্র বুজান বা দিদি। একে তোমরা অনেক ভিডিওতে দেখে থাকবে। এই ভদ্রলোকটি হলো শ্রাবণীর দুলাভাই। এখনও অফিসিয়ালভাবে জানা যায়নি শ্রাবণীর বয়ফ্রেন্ডকে, সে মুখ থেকে এখনও বলেনি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওটি কাকে নিয়ে বানাবো, কার পরিবারকে নিয়ে বানাবো, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।